Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো Andrew Marvell-এর লেখা কবিতা To His Coy Mistress. Coy কথাটার অর্থ হচ্ছে লাজুক এবং মিস্ট্রেস কথাটার অর্থ হচ্ছে প্রেমিকা বা যার সাথে একটা প্রণয়ের সম্পর্ক আছে সেরকম এক মহিলা। তাহলে আজকের আমরা মেন টেক্সটে প্রবেশ করার আগে Andrew Marvell সম্বন্ধে একটু জেনে নেব। Andrew Marvell 1621 থেকে 1678 ছিলেন ইংরেজ কবি। ইনি একজন ইংরেজ কবি ছিলেন। আর কি ছিলেন? পলিটিশিয়ান। ইনি লিরিক কবিতা লিখেছেন, যেটাকে গীতি কবিতা বলা হয়, এই জন্য তিনি পরিচিত। তাঁর কবিতায় ব্যঙ্গ, রাজনৈতিক ভাবনা ও একটা স্পিরিচুয়ালিটির একটা ব্যাপার থাকতো, তার একটা সংমিশ্রণ দেখা যেত তার লেখার মধ্যে। একটা অতীন্দ্রিয়বাদী কবি ছিলেন তিনি। তার কবিতাগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে To His Coy Mistress, The Garden, an Horatian Ode upon Cromwell's Return from Ireland, আরও অন্যান্য অনেক কবিতা রয়েছে। To His Coy Mistress হলো 17th সেঞ্চুরির বিখ্যাত ইংরেজ কবি Andrew Marvell-এর লেখা একটি মেটাফিজিক্যাল কবিতা। এই যে মেটাফিজিক্যাল যে কবিতা, সেখানে কি হয়, প্রেমিক তার প্রেয়সীকে এখানে ভালোবাসার জন্য রাজি করানোর চেষ্টা করছেন। এটি একটি ড্রামাটিক মনোলগ, যেখানে প্রেমিক যৌবনের সময় বা যৌবনের যে টেম্পোরারি কতটা, সে ক্ষণস্থায়িত্ব, সেটা তুলে ধরার জন্য তার প্রেমিকার কাছে ভালোবাসা প্রকাশের জন্য এবং কতটা যে সময়টা ক্ষণস্থায়ী সেইটা প্রকাশ করার জন্য তিনি এই কবিতাতে তার কয় মিস্ট্রেস অর্থাৎ যে লাজুক প্রেমিকা তাকে বোঝানোর চেষ্টা করছেন। তাহলে চলো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আজকের আমরা মেন যে সারাংশ বা সারমর্ম আছে সেটা সম্বন্ধে একটু ডিসকাস করব। আমাদের আজকের কবিতাটি To His Coy Mistress তিনটি ভাগে বিভক্ত। প্রথম ভাগটা হচ্ছে যেখানে পোয়েট বা লাভার তিনি বলছেন যে had we but world enough time, যদি তাদের অফুরন্ত সময় থাকতো। এখানে বলা হচ্ছে যদি অফুরন্ত, যে সময়টা কোনোদিন শেষ হবে না সেরকম একটা সময় যদি তাদের থাকতো তাহলে তারা কি করতেন। এখানে যে স্পিকার সে কি বলছে, যে স্পিকার বা যে লাভার সে বলছে, কল্পনা করছেন, তিনি বলছেন যদি তাদের কাছে অসীম সময় থাকতো তবে তিনি কি করতেন, মানে ধীরে ধীরে সব কিছু একটা স্লো মোশনে সব কিছু কাজ করা যেত, ধৈর্যের সাথে পেশেন্সের সাথে সব কিছু কাজ করা যেত। তিনি কি করতেন, ধীরে ধীরে ও ধৈর্যের সাথে তার প্রেয়সীর প্রতি তার যে ভালোবাসা সেটা তিনি প্রকাশ করতেন, এক্সপ্রেস করতেন। তিনি প্রেমের চরম প্রকাশকে বিশদভাবে বর্ণনা করতেন। এখানে স্পিকার তার প্রেমের যে চরম এক্সপ্রেশন, যেটা যে চরম যে প্রকাশ, সেটাকে বিশদভাবে বর্ণনা করেন। তিনি বলেন 200 years, 200 year ধরে, মানে 200 to adore each breast but 30,000 to the rest. মানে যদি তাদের সময়টা অফুরন্ত থাকতো তবে তিনি কি করতেন, তার যে প্রেমিকা তার শরীরের বর্ণনাকে তিনি এত সুন্দরভাবে প্রশংসা করতেন, সে প্রশংসাটা খুব সময় ধরে হতো, অনেক সময় নিয়ে তিনি সেই বর্ণনাটা করতে পারতেন এবং প্রশংসা করতে পারতেন। সেকেন্ডে আমাদের কি আছে, তিনটে বলেছিলাম যে তিনটে ভাগে বিভক্ত। সেকেন্ডে কি আছে, এখান থেকে নেগেটিভ সেন্স আসছে, যেখানে বাট চলে আসছে, বাট কিন্তু, কিন্তু সময় কি হচ্ছে, সময় তো থেমে নেই, সময় দ্রুত বয়ে যাচ্ছে। হঠাৎ করে মানে এখানে কি হয়ে যাচ্ছে, যেন একটা টুইস্ট চলে আসে, এখানে একটা টার্ন চলে আসে। এতক্ষণ পোয়েট যেভাবে বলছিলেন বা স্পিকার যেভাবে বলছিলেন একটা পজিটিভ সেন্সে বলে যাচ্ছিলেন, এখান থেকে কি আসছে, একটা টুইস্ট আসছে। কীরকম, হঠাৎ করে যেন তার লেখার স্টাইলটা একটু চেঞ্জ হয়ে গেল বা বলার স্টাইলটা চেঞ্জ হয়ে গেল। প্রেমিক এখানে বোঝাতে চাইছেন যে সময় কারোর জন্য ওয়েট করে না, কারোর জন্য অপেক্ষা করে না। আমরা সবাই জানি time and tide wait for none, কারোর জন্য ওয়েট করে না। তিনি বলেন but at my back I always hear time's winged chariot hurrying near. সেখানে কি হচ্ছে, তিনি বলেন যে তিনি এটাকে একটা ইমেজারির সাহায্যে বোঝান, একটা উইঙ্গেড চ্যারিয়ট যেটা একটা খুব স্পিডে যে যাচ্ছে সেরকম একটা ডানাযুক্ত একটা রথ যেটা খুব স্পিডে যায়। সময়ের যে, তিনি এখানে টাইমকে কি বলেছেন, সময়ের ডানা লাগানো একটা যেন রথ যেটা খুবই দ্রুত চলছে। অর্থাৎ মানুষের যে যৌবন এবং যে জীবন সেটা কতটা টেম্পোরারি এবং সেটাকে যেন খুব স্পিডে খুব ফাস্ট যাচ্ছে, সেটা তিনি বর্ণনা করেছেন এখানে। স্পিকার বলছেন মৃত্যুর পরে যে ভালোবাসার আর কোনো মূল্য থাকবে না। সেখানে তিনি বোঝাতে চাইছেন যে এই যে ভালোবাসা, এই যে মানুষের ইমোশন যেগুলো, আবেগগুলো, অ্যাফেকশন, ভালোবাসা, লাভ, কাইন্ডনেস, এই জিনিসগুলো কি যতক্ষণ মানুষ বেঁচে আছে ততক্ষণই এগুলোর গুরুত্ব রয়েছে। মৃত্যুর পরে এগুলোর আর কোনো মূল্য থাকবে না। কারণ কি হয়ে যাবে, কারণ তখন দেহ আমাদের ধুলোতে মিশে যাবে। কারণ তখন কি হয়ে যাবে, দেহ একটা ধুলোর যে ধুলোকণা, ধূলিকণা যেটাতে, সেটাতে কি হয়ে যাবে, ডাস্টের সাথে মিশে যাবে, পরিণত হয়ে যাবে একটা ডাস্টে।
এখানে আসছে সেই যে কনক্লুশন টাইপের, যেটা বললাম না তিনটে ভাগ, তাহলে 3 নাম্বার পার্টটা এখানে আসছে। তাই এখানে পোয়েট কনক্লুড করছে বা স্পিকার এখানে কনক্লুড করছেন, উপসংহারে বলছেন যেহেতু সময় খুব স্পিডে চলছে, আমাদের হাতে সময় নেই, আমাদের সময় থাকলে আমরা অনেক স্লোলি জিনিসটাকে এক্সপ্রেস করতাম, যেহেতু সময় নেই তাই এখানে পোয়েট বা লাভার এখানে বোঝাতে চাইছেন তাই কি করা দরকার, এই মুহূর্তটাকে এনজয় করতে হবে, যেটা carpe diem থিম বলা হয়, এই মুহূর্তটাকে এনজয় করতে হবে যেটা আমাদের হাতে এই মুহূর্তে আছে। আমাদের হাতে অতীতও নেই, ভবিষ্যতও নেই, তাহলে এই মুহূর্তটা আছে, এই মুহূর্তটাকে এনজয় করতে হবে। এই শেষের দিকের অংশে এখানে স্পিকার, শেষের দিকের অংশে স্পিকার তার বিলাভডকে, যে প্রেমিকা, তার কাছে অনুরোধ করছেন যেন তারা জীবনের এই ছোট্ট ছোট্ট সময়গুলোকে একত্রে থেকে, একসাথে থেকে খুব সুন্দরভাবে পুরোপুরিভাবে তারা যেন উপভোগ করেন। তিনি বলেন, let us roll all our strength and all our sweetness up into one ball. এখানে পোয়েট বলতে চাইছেন আমরা আমাদের সমস্ত যে আবেগ, যে ইমোশনগুলো আছে ও ভালোবাসাটা যেটা আছে সেটাকে একসঙ্গে একত্রিত করি এবং চলো এখন এই সময়টাকে, এই যে বর্তমানকে উপভোগ করি, কেননা আমাদের হাতে সময় নেই এবং এই সময়টা বয়ে চলে যাচ্ছে। তাহলে কি করতে হবে, আমরা এই সময়টাকে কি করে ধরে রাখতে পারি? যদি এই সময়টাকে আমরা উপভোগ করি একত্রে মিলিত হয়ে, এই সময় যদি দুজনে একসাথে থেকে এনজয় করতে পারি। আসলে স্পিকার এখানে বোঝাতে চাইছেন যদিও তারা চাইলেও সময়ের যে স্পিড বা গতি এটাকে তারা থামাতে পারবেন না, কিন্তু তাদের যে ভালোবাসা সেটা যেন কোনোভাবেই ম্লান না হয়ে যায়, তাদের যে ভালোবাসা সেটাতে যেন খামতি না থেকে যায় বা অপূর্ণ না থেকে যায়, একে অপরকে এক্সপ্রেস করতে পারেন যেন, সেটা যেন প্রকাশ করতে পারেন তাদের এই যে ভালোবাসা। ফ্রেন্ডস, কবিতার মূল বিষয়বস্তু এবং থিম নিয়ে কথা বলতে গেলে এখানে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করতে হয়। যেমন এখানে carpe diem থিম নিয়ে আলোচনা আছে, সময়কে যেখানে কাজে লাগানোর কথা বলা হচ্ছে, seize the day. Carpe diem কথাটা মানে হচ্ছে সিজ the day, আজকের যে দিনটা, আজকের দিনটাকে উপভোগ করো, ভবিষ্যতের কথা বা অতীতের কথা না ভেবে আজকের দিনটাকে উপভোগ করো। এখানে carpe diem থিমের কথা বলা আছে, মানে এখানে স্পিকার বোঝাতে চান ভবিষ্যতের যে অপেক্ষা তার থেকে কি হয়ে যায়, একটা এক্সপেকটেশন থাকে, ভবিষ্যতের যে এক্সপেকটেশন থাকে ভালো হবে সেই আশায় কি হয়ে যায়, বর্তমানটা নষ্ট হয়ে যায়, সেখান থেকে ভালোবাসাও নষ্ট হয়ে যায়। তাহলে বর্তমান সময়টাকে উপভোগ করে ভালোবাসাটাকে এক্সপ্রেস করে যেতে হবে। আরেকটা টপিক কি আমরা আলোচনা করতে পারি এখানে, আরেকটা থিম কি না, এখানে টাইম যে কতটা ক্ষণস্থায়ী সেটা নিয়ে ডিসকাস করা হয়েছে। মানে মানুষের যৌবন, জীবন এগুলো সবই কি হয়ে যায়, সবই ক্ষণস্থায়ী, এগুলো একটাও চিরস্থায়ী নয়। তাই বর্তমান মুহূর্তটাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তটাতেই আমাদেরকে এনজয় করে যেতে হবে। এখানে লাভ এবং অ্যাফেকশন, অ্যাট্রাকশন নিয়ে ডিসকাশন আছে। কবিতার রোমান্টিক যে ভালোবাসার পাশাপাশি একটা যে অ্যাট্রাকশন যেটা, সেটা নিয়েও ডিসকাশন হয়েছে।
ফ্রেন্ডস, আজকের উপসংহারে বলা যায় To His Coy Mistress হলো একটি মানে যেখানে শার্প, খুব তীক্ষ্ণ একটা ইন্টেলেকচুয়াল, যেটা একটা বুদ্ধিদীপ্ত বলে যেটাকে, একটা খুবই তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত এবং যেখানে লজিক্যাল আছে, যুক্তি নির্ভর, সেই রকম একটা প্রেমের কবিতা, যেখানে প্রেমিক যুক্তি দিয়ে তার প্রেমিকাকে বোঝানোর চেষ্টা করছেন যে জীবন কতটা সংক্ষিপ্ত, কতটা কতটা কম টাইম আছে, তাই প্রেম ও ভালোবাসাকে দেরি না করে উপভোগ করা উচিত। এটাই মেন বিষয়বস্তু তিনি এক্সপ্রেস করতে চেয়েছেন তার কবিতাতে Andrew Marvell. এটি একটি মেটাফিজিক্যাল কবিতা, আর মেটাফিজিক্যাল কবিতার একটি চরমতম বৈশিষ্ট্য এই কবিতাটিতে রয়েছে এবং এই কবিতাটি একটি মেটাফিজিক্যাল কবিতার একটি শ্রেষ্ঠ উদাহরণ, অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ বলা যায় এই কবিতাটিকে। ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা To His Coy Mistress কবিতাটিকে সারসংক্ষেপ আলোচনা করলাম, কবিতাটির সারসংক্ষেপ নিয়ে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওর এই কবিতার লাইন বাই লাইন তোমরা এক্সপ্লেনেশন চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমাদের সুবিধে হয় তাহলে সেখানে আমি লাইন বাই লাইন ডিসকাশন করে দেবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।